বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি প্রায় নদশ মাস মতো হবে আজ আমার মা বাবা আমার শ্বশুর বাড়িতে আসছে কিন্তু অন্য সব মতো মা বাবা আসায় আমি একটু উত্তেজিত বা আনন্দিত নই কারণ অন্যবার কুটুম হিসেবে এলেও এ বাড়ির আশাটা সম্পূর্ণ অন্য রূপে অন্য কারণে আমার শাশুড়ি মা আমার বাবাকে গতকাল দুপুরে ইমার্জেন্সি কল দিয়ে আসতে বলেছেন আজ বাড়িতে আমাকে নিয়ে একটা লম্বা মিটিং হবে মা বাবা তাদের মেয়েকে যে সঠিক শিক্ষা দিতে পারেননি তাদের মেয়ে অত্যন্ত অভদ্র দুর্বিনীত স্বেচ্ছাচারী অন্যান্য বাড়ির বৌদের সঙ্গে তাদের মেয়ের কত পার্থক্য সেটা পরোতে পরোতে জানান দেবার জন্যই ঘটা করে আমার মা বাবাকে এ বাড়িতে আসতে হুকুম দেওয়া হয়েছে ছাত্রী হিসেবে আমি খুব ব্রিলিয়েন্ট না হলেও খারাপ ছিলাম এটা একেবারেই বলা যাবে না তা না হলে কমার্সে মাস্টার ডিগ্রি কমপ্লিট করতে পারতাম না পড়াশুনো শেষ হওয়ার পর একটা বছর আমি লাগাতার চাকরির চেষ্টা করেছিলাম আমি বরাবরই চাইতাম নিজের পায়ের নিচের জমিটা শক্ত করতে নিজে কিছু করতে বিয়ের পরেও সেই চেষ্টাটা গোপনে চালিয়ে গেছি এবং পরশু আমার মেহিলে একটা জয়নিং লেটার এসেছে খুব আহামরি কিছু না হলেও একটা মাঝারি ফার্মে অ্যাকাউন্টেন্টের চাকরি কিন্তু যতই ছোট হোক আমি এই চাকরিটা করব বলে প্রতিজ্ঞাবদ্ধ আর এই নিয়েই বাড়িতে মারাত্মক অশান্তি এবং মিটিং মিছিলের পরিকল্পনা আমরা দুই ভাই এক বোন বাবা রিটায়ার্ড স্কুল টিচার যতদিন দাদাদের বিয়ে হয়নি কোনো সমস্যা ছিল না কিন্তু বৌদিরা আসার পর থেকেই আমাকে নিয়ে সমস্যা তৈরি হতে লাগলো বাবার বেশ বয়স হয়েছে মা পুরোপুরি হাউস ওয়াইফ উনি সময় চিন্তা করতেন বাবার যদি কিছু একটা আপদ বিপদ হয়ে যায় আমার ভবিষ্যতের কি হবে সেই জন্য আমাকে নিজের পায়ে দাঁড়ানোর আরেকটু সুযোগ না দিয়েই রেলের সরকারি চাকুরের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিলেন আমার স্বামী পলাশ ওদের একেবারেই ছোট সংসার মা আর ছেলে এক দিদি বিবাহিতা তাই আমার মা বাবাও ভেবেছিলেন ছোট সংসারে তেমন কাজকর্মের বেশি চাপ থাকবে না মেয়েকে অত ঝক্কি ঝামেলাও পোহাতে হবে না আমি বরাবর পড়াশুনো নিয়ে থাকতে ভালোবাসি বাবার মনে হয়েছিল মেয়ে হয়তো তার সকাল স্বপ্নগুলো কিছু কিছু পূরণ করার সুযোগ পাবে এ বাড়িতে থেকে কিন্তু বিয়ে হয়ে এখানে এসে দেখলাম পুরো উল্টো ছবি সময়ের সঙ্গে সঙ্গে এদের চিন্তা ভাবনা একেবারেই আধুনিক হতে পারেনি এদের অনেক অবান্তর বিধি নিষেধ নিয়মকানুন আছে এবং সেটা অবশ্যই বাড়ির বউয়ের ক্ষেত্রে প্রযোজ্য যাই হোক বেলা দশটা নাগাদ আমার মা বাবা এসে গেলেন আমি ভালোভাবে আপ্যায়ন করতে পারছিলাম না মায়ের মুখ অস্বাভাবিক গম্ভীর আমি জানি মা ভীষণ অস্বস্তিতে আছে কারণ আমার শাশুড়ি মা যখন তখন ফোনে ওনার মেয়ের সম্পর্কে নালিশ করে যাচ্ছে তাই অপমান করেন আমার শাশুড়ি মায়ের আমাকে নিয়ে অনেক সমস্যা বিয়ের পর যখনই রান্না করতে গেছি উনি আমাকে রান্না করতে দিতেন না কারণ আমি নাকি রান্নায় তেল মশলা বেশি খরচ করি এবং আমিষ নিরামিষ একাকার করে ফেলি ওনাকে হাতে হাতে সাহায্য করতে গেছি তা তো অসুবিধা বাসন মাজা কাপড় কাচা ঘর পরিষ্কার আমার কোনো কাজেই উনি সন্তুষ্ট নন ওনার মন পাওয়া রহস্য যে কিসে লুকিয়ে আছে আমি আঁচ অব্দি ভেবে বের করতে পারিনি অথচ আমি কিছু না করলেও উনি দিন রাত এই নিয়ে রাগারাগি করেন ছেলের কাছে এবং আমার মায়ের কাছে ক্রমাগত নালিশ করেন আমার বিরুদ্ধে ওনার বাড়িতে শাড়ি ছাড়া অন্য কিছু নোট অ্যালাউড বাড়িতে উনি আর আমার স্বামী এই দুটো প্রাণী তা সত্ত্বেও ওনার পছন্দ অনুযায়ী শাড়িই পড়তে হবে অথচ একান্নবর্তী পরিবারে বিয়ে হয়ে মেয়ের জন্য নিজে হাতে পছন্দসই চুড়িদার নাইটি কিনে পাঠান নিয়ম করে আমি বেশি কিছু বলতে পারি না কারণ এমনিতেই আমার মাকে অনেক কথা শুনতে হয় মাথা হেট করে এরপরে আমি প্রতিবাদ করলে না জানি মা বাবাকে আরও কত অপমান সহ্য করতে হবে ভাবতে ভাবতে একটু অন্য মনস্ক হয়ে পড়েছিলাম বাবা এসে আমার মাথায় হাত বুলিয়ে বলল কিরে মা সকালে চাটা টা খেজিস কিছু অনেকদিন পর নরম কথার স্পর্শ পেয়ে চোখে জল এসে গেল ইতিমধ্যে আমার শাশুড়ি মা বসার ঘরে এলেন সঙ্গে ওনার ছেলে যিনি মায়ের কথাকেই বেদবাক্য বলে মনে করেন উচিত অনুচিত ঠিক ভুল সম্ভব অসম্ভব বিবেচনার দরকার বলে মনে করেন না আমার মা শুকনো হেসে বললেন কি দিদি সব ভালো তো শরীর ভালো আছে তারপর আমার স্বামীর দিকে তাকিয়ে বললেন বাবা পলাশ ভালো আছো তো আমার স্বামী ঘাড় কাত করে হ্যাঁ বললেও শাশুড়ি মা বলে উঠলেন তা যে বাড়িতে আপনার মেয়ে বউ হয়ে আসে সে বাড়ির লোকজন ভালো থাকবে বলে আপনার মনে হয় মেয়েকে কি সহবত শিক্ষা কিছুই দেননি শুধু পড়াশুনো করলেই হবে শ্বশুরবাড়ি খুব কঠিন ঠাই আপনারা মা বাবা হয়ে মেয়েকে বোঝান কি করে মানিয়ে নিয়ে চলতে হয় মা কিছু প্রতিবাদ না করেই মাথা নিচু করে নিল বাবা দেখলাম ভ্রু কোচকালো কিন্তু মুখে কিছু বলল না পলাশ চোখে মুখে যতটা সম্ভব বিরক্তি ফুটিয়ে বলল এতই স্বাধীন চেতা মনোভাব যখন এতই যখন নিজের পায়ে দাঁড়ানোর ইচ্ছা তখন বিয়ে করার দরকার কি ছিল তোমাদের কি বিয়ের পরের সংসার এড়ানোর জন্য বিপ্লব করার কথা মনে পড়ে বাবার কাছে থাকতে এই বিপ্লবটা হয় না কেন আমার চোখ ফেটে আচার জল আসছিল না কারণ এই নয় মাসে এত জল পড়েছে যে সব জল শুকিয়ে গেছে আমি বুঝে গেছি আজ আগুন ঝরানো প্রয়োজন ইতিমধ্যে আমার শাশুড়ির ফোন আসায় উনি ভেতরে চলে গেলেন পলাশ আমার বাবার কাছে আমার বিরুদ্ধে নালিশ করতে ব্যস্ত হয়ে পড়ল তখন মা আমার হাতটা ধরে পাশে বসিয়ে বলল এত খরচ করে বাবা বিয়ে দিল তোর একটু মানিয়ে চলতে পারছিস না কত মেয়ে নেশাখোর স্বামী নিয়ে দজ্জার শাশুড়ি নিয়ে মার খেয়ে কত অত্যাচার সহ্য করে সংসার করছে তোর তো তেমন কোনো সমস্যা নেই হ্যাঁ মানছি মানছি শাশুড়ি একটু খিটখিটে পলাশ একটু বেশি মা ভক্ত ওদের একটা আধটা কথা গায়ে মেখে নিলে কি এমন অসুবিধা হবে পলাশ ভালো চাকরি করে তিনটা তো প্রাণী তোর ওই ফার্মে চাকরিটা করতেই হবে আর সত্যি তো বাড়িতে দুজনেই বেরিয়ে গেলে সংসারটা দেখবে কে কেন কেন আমরা হাউস ওয়াইফ হয়ে জীবন কাটালাম না আমি বললাম মা আমি পড়াশুনো শিখেছি জীবনটা ঘরে বসে নষ্ট করার জন্য নয় যতই পলাশ চাকরি করুক আমার নিজস্ব একটা আইডেন্টি আছে নিজের কিছু ইচ্ছে আছে তোমাদের প্রতি আমার তো একটা দায়িত্ব আছে মা বললো আমরা কি বলেছি আমাদের তোর থেকে কিছু লাগবে তুই মন দিয়ে সংসারটা কর না তাহলেই হবে দেখ সংসার ভেঙে গেলে গিয়ে পড়তে হবে সেই দাদা বৌদিদের কাছে তখন বুঝবি কত জ্বালা ঠিক তখনই আমার শাশুড়ি মা ফোনে কথা বলতে বলতে বসার ঘরে ঢুকলেন সে শুনেই আন্দাজ করলেন ননদের ফোন ওপার থেকে কি কথা আসছে শুনতে পেলাম না তবে উনি বলছেন শোন একদম অন্যায় সহ্য করবি না এখনও মাথার ওপর তোর মা আছে ভাই আছে এ বাড়িতে তোর অধিকার আছে যখনই মনে হবে আমাকে বলবি সোজা মেয়ে নিয়ে চলে আসব দেখব কি করে ওরা তখন এই বলেই ফোনটা কেটে বসতে বসতে বললেন হ্যাঁ যা বলছিলাম আপনাদের মেয়ে আমার বাবা এবার হাত তুলে থামতে বলল শান্ত গলায় বলল আপনাদের সব কথা সব অভিযোগ আমি শুনেছি শুধু আজ নয় আমার মিসেসের থেকে শুনে শুনে আমার মুখস্থ হয়ে গেছে এবার আমি কটা কথা বলি আপনাদের শুনুন মন দিয়ে শুনুন মায়ের দিকে তাকিয়ে বললেন তুমিও শোনো ঠিক আপনার মেয়েটির মতোই আমার মেয়েটিও আমার কাছে অত্যন্ত দামি আমি এবং আমার স্ত্রী আমাদের জীবনের একটা অংশ আপনাদের হাতে তুলে দিয়েছি তাকে আপনাদের মতো করে গড়ে পিঠে নেওয়ার অধিকার অবশ্যই আপনাদের আছে কিন্তু তার মানে এই নয় যে এখন থেকে তার এক এবং একমাত্র পরিচয় আপনার বাড়ির বউ বা বাবা পলাশ তোমার বউ সে একজন আলাদা মানুষ সে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক তার কেরিয়ার নিয়ে সে কী করবে সেই সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ অধিকার তার আছে হ্যাঁ সংসার কিভাবে চলবে সেই বিষয়টা আলোচনা সাপেক্ষ তবে সংসারের অচলাবস্থার দোহাই দিয়ে একটা মানুষের সতেরো আঠেরো বছরের পরিশ্রমের সাফল্যকে উপেক্ষা করা শুধুমাত্র অন্যায় নয় চরমতম অপরাধ আর বাবা পলাশ আমি শুনেছি তুমি সবসময় তোমার স্ত্রীকে বলো তোমাদের মতো মানুষ বলে সে নাকি পার পেয়ে যাচ্ছে অন্য পরিবার হলে বুঝতো কত ধানে কত চাল তা বাবা একটা কথা স্পষ্ট করে শোনো আমরা আমাদের মেয়েকে তোমার জীবন সঙ্গী করে পাঠিয়েছি বিয়ে দিয়ে তাকে আমরা না ঘাট থেকে নামিয়েছি না তোমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছি বিশেষ অসুবিধা হলে জানিও তোমাদের বোঝা আমি হালকা করে নিয়ে যাব পলাশ বলল আপনার মেয়েকে শাসনের পরিবর্তে প্রশ্রয় দিচ্ছেন কিন্তু বাবা বাবা এই কথার উত্তর দিল না আমার কাছে উঠে এসে আমাকে দাঁড় করালো মায়ের দিকে ফিরে বলল। আজকে দিনটা এরা ভুলে যেতেই পারে কারণ সবই তো এবারই তো ন মাস হয়েছে আর তুমি নটা মাস পেটে ধরে কি করে ভুলে গেলে তোমার থেকে এটা আশা করিনি সরমা মা ভুলেই গিয়েছিলেন আজ আমার জন্মদিন কারণ মনেই নেই আমার সবচেয়ে কাছের মানুষটারও মনে নেই একটা দীর্ঘশ্বাস ফেললাম বাবা খুব সুন্দর একটা জুয়েলারি বক্স বের করলো আমার হাতে দিয়ে অনেক দিন থেকে যত্ন করে তুলে রেখেছিলাম সঠিক সময় এলে দেব বলে সেটা যে এত তাড়াতাড়ি আসবে বুঝতে পারিনি খুলে দেখি তার ভিতর একটা চাবি বাবা বলল এই চাবির তিনটে সেট আছে আমার বাড়ির সদর দরজার চাবি এটা দুটো তোর দাদাদের কাছে আছে আর একটা তোর কাছে রইলো সবসময় জানবি মাথার উপর তোর একটা পাকা ছাদ আছে যাই হয়ে যাক পায়ের তলার জমিটা শক্ত কর যতই নারী স্বাধীনতার কথা বলা হোক যতদিন সমাজে বিশ্বাস করবে শ্বশুরবাড়ি বড় কঠিন ঠাঁই ততদিন মেয়েদের পক্ষে সংসার করা চ্যালেঞ্জ থেকেই যাবে প্রথম থেকেই ছেলের বউকে বিরুদ্ধপক্ষ না ভেবে তাকে মানিয়ে নেওয়ার সুযোগটা দিলে ক্ষতি কি আপনার যেমন একটা মেয়ে অন্য বাড়িতে আছে ঠিক যেমন করে আপনার চিন্তা হয় তার ভালোই ভালো লাগে আর তার খারাপে খারাপ ঠিক তেমনি অন্য কারোর মেয়েটাও তো আপনার কাছে আছে পরাধীনতা কি শুধু শিকলে বেঁধে রাখা হয় সমাজ সংসারের নানান অহেতুক নিয়মের শিকলেও মানুষ পরাধীন হয় সংসার তো কোনো জেলখানা নয় আর বাড়ির বউটাও কোনো অপরাধী বা আসামি নয় সম্ভব হলে তাকেও শাসনে নয় ভালোবাসায় বাঁধুন ভালোবাসলে তবেই শাসনের অবাধ অধিকার পাওয়া যায় বিশ্বাস করুন ভালোবাসা দিলে সবাই কিন্তু অবাধ্য হয় না ভালোবাসায় মানুষ বস হয়